আসসালামু আলাইকুম, welcome to my নিউ ব্লক সৌদি আরবিয়া। তো বরাবরের মতো আজকে চলে আসলাম। তো আজকে আরেকটা গ্রামের অসাধারণ কিছু দৃশ্য দেখাবো। তো চলুন আমার সাথেই থাকুন, সুন্দর উপভোগ করতে থাকুন। দেখেন আজকে আকাশের অবস্থা তেমন ভালো না, বৃষ্টি আসবে বৃষ্টি আসবে এরকম ভাব, তবে অসাধারণ অসাধারণ দৃশ্য। এই যে একটা বগা না কি বলে এটা, দেখেন ভিতরের দিকে চলে যাইতেছে, দেখেন দেখেন অসাধারণ, ভিতরের দিকে চলে গেল, বগার মতোই দেখতেছিল। এই যে এখানে পানি আছে, এগুলাতে অসাধারণ, এগুলা সবসময় পাওয়া যায়। তো দেখেন সৌদি আরবের গ্রাম এত সুন্দর, না দেখলে কখনো ভাবাই যাবে না। সৌদি আরবের গ্রাম যে এত সুন্দর হয়, যদি কখনো না দেখেন তাহলে কখনো কল্পনা করা সম্ভব না। তো ওই যে দেখতে পাচ্ছেন এখানে সব, যে এখানে যে মাজারে কাজ করে এরা এখানেই থাকে। দেখেন কত খারাপ পরিবেশে থাকে। এই খারাপ পরিবেশে থাকার পরেও বাংলাদেশে মানুষে তাদেরকে বুঝে না, প্রবাসীদেরকে বুঝে না। এই খারাপ পরিবেশ তাই এই এত এত টাকা, লাখ লাখ টাকা ইনকাম করে প্রবাসীরা। আপনারা সবাই কমেন্ট করবেন আমার ভিডিওগুলো কেমন লাগে, কিরকম ভিডিও আপনাদের পছন্দ, আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে কিনা, ভালো লাগে না না লাগে, এগুলো একটু কমেন্টে বলবেন। যদি ভালো না লাগে, কিরকম ভিডিও আপনাদের ভালো লাগে ওরকম ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আপনারা বলবেন আমার, ঠিক আছে? দেখেন এখন বিকালবেলা প্রচুর পরিমাণ বাতাস, অনেক বাতাস। দেখেন সূর্য, মেঘের জন্য সূর্য দেখা যাইতেছে না। ওই যে এখানে একটা গাদা আছে, ওই যে এখানে একটা গাদা। দেখেন অসাধারণ। এই যে এখানেই থাকে, এখানে বাঙালি আছে, হিন্দি আছে, মিশরি আছে, এরা এই মাজারাতে কাজ করে, তো এরা এখানেই থাকে। আবহাওয়াটা অনেক ভালো, কিন্তু ঠান্ডা অনেক, এটাই সমস্যা। তো আমি আজকে যে জায়গায় আছি এটা মানে শহর আছে, শহর থেকে পাশেই। আমি হাইটা যাইতে যাইতে শহরে চলে যাব, এরকমই দূর, বেশি দূর না।
ওই যে সামনেই শহর, ওই যে সামনে ওইটাই শহর। এখানে মূলত গ্রাম এলাকা তো, এখানে সৌদি আরব তেমন থাকে না, তো এটার জন্য মানে এখানে ফার্মের যে ময়লা আবর্জনা আছে এগুলো এখানেই রাখা হয়। এখান থেকে পরে ওই যে দেখতে পাচ্ছেন প্লাস্টিকে বইরা এগুলা জমিতে দেওয়া হয়। দেখেন কতগুলা পাখি, অনেকগুলা পাখি। তো আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আমি নতুন ব্লগ শুরু করছি, এটা তো আপনারা সবাই জানেন। তো আমাকে সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আপনাদের উসিলায় যদি আমার পেজটা, আমার চ্যানেলটা বড় হয় তো আলহামদুলিল্লাহ, মনে অনেক স্বপ্ন আশা, ইউটিউবার হব। যদি আপনারা পাশে থাকেন তো ইনশাল্লাহ হওয়া সম্ভব। তো আপনারা সবাই আমার সাপোর্ট করবেন, এটুকুই। দেখেন সূর্য ডুবে যাবে ডুবে যাবে এরকম ভাব বিকালবেলা। অসাধারণ সৌদি আরবের গ্রামের দৃশ্য। যেগুলা সব মাজরা, এগুলা সৌদি আরবের জমিন, বাংলায় বলা হয় জমিন, চাষাবাদ করে, আর আরবিতে বলা হয় মাজরা। এই যে এগুলোর ভিতরে সব ফার্মের ময়লা আবর্জনা, এগুলো সব জমিতে দেওয়া হয়। এই যে এখানে গাড়ি একটা দাঁড়ায় রয়েছে, এই গাড়ি দিয়ে নেওয়া হয় এই ময়লা আবর্জনা নিয়ে জমিতে সাপ্লাই করা হয়। দেখেন বৃষ্টি হওয়ার কারণে রাস্তাটা অনেক অনেক খারাপ। দেখেন এই যে রাস্তাটা একদমই খারাপ, কিন্তু আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য এগুলো কোনো বিষয় না। তো আপনারা হয়তো ভাবতে পারেন আমি কেন গ্রামের ভিডিও দিই, আমি কেন শুধু গ্রামের ভিডিও দিই। মূলত কথা হইছে আমি যে জায়গায় থাকি, আমি থাকি গ্রামের পাশেই, যার কারণে গ্রামের ভিতরেই ঘুরতে আসি বেশি, ঘুরতে আওয়া হয় বেশি। শহরে এত ভালো লাগে না, গ্রামের ভিতরে আসলে মনে হয় যে বাংলাদেশের মধ্যে আছি, এরকম একটা ফিল হয়। এটার জন্য গ্রামের ভিতরেই বেশি আমার আনাগোনা হয়। তারপরে ওই যে ওইখানে আমার বন্ধু আছে, সাদিক আছে, এদের কাছে আসা হয়। তো সামনেই, এই যে সামনেই দেখেন এখানে সৌদি আরব থাকে, মানে সিটি বলা যায় আর কি। তো ভিতরে যাবো না আমি, বাহির থেকে আবার রিটার্ন এসে পড়বো। সময় নাই, ইফতারির টাইম আছে, ইফতারি বানাইতে হবে। এখানে তো আর নিজের খাবার নিজে বানাইতে হয়। রাস্তাটা অনেক খারাপ।
দেখেন, এগুলো না দেখলে কখনো কল্পনাই করা যাবে না সৌদি আরবের গ্রাম যে এত সুন্দর। বৃষ্টি পড়তেছে, কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়তেছে। দেখেন, আপনাদেরকে আর একটু দেখাই গ্রামগুলা, জমি, চাষাবাদের জমিগুলা দেখেন, অসাধারণ, অসাধারণ। না দেখলে পুরাই মিস। না দেখলে পুরাই মিস। কিন্তু বৃষ্টি পড়তেছে, সমস্যা, বৃষ্টি পড়তেছে। অসাধারণ গ্রামের দৃশ্য। গ্রামের মধ্যে আসলে মনে যে একটা দুঃখ কষ্ট, যে একটা পেরেশানি থাকে, ওইটা দূর হয়ে যায়। অসাধারণ দৃশ্য গ্রামের। তো বৃষ্টি পড়তেছে, দেখেন বৃষ্টি পড়তেছে। বৃষ্টি পড়লে তো সমস্যা, বৃষ্টি পড়লে তো সমস্যা হয়ে যাবে। তো আমি পিছনে যে খারাপ রাস্তাটা, ওইটা ট্রেকিং করে চলে আসছি। এখন এটা ভালো রাস্তা, এটা অনেক ভালো রাস্তা। পিছনে ওই যে এইগুলা দেখতে পাচ্ছেন, এগুলাতে মানে এটার ভিতর পার্কের মতো অনেক সুন্দর। এখানে সৌদি ছিল না, যার কারণে পারমিশন নিতে পারি না। যদি পারমিশন নিতে পারতাম ভিতরে দেখাইতে পারতাম, কিন্তু এগুলা দেখানোর মতো না। অনেক সুন্দর। হ্যাঁ, পারমিশন না নিয়ে দেখাইলে আবার সমস্যা, অনেক সমস্যা হতে পারে। সৌদি আরবের আইন কানুন তো অনেক কঠিন। দেখেন, বৃষ্টি পড়তেছে, এটা সমস্যা অনেক, বৃষ্টি পড়তেছে। এই যে সামনে অল্প একটু রাস্তা, ওইটুকুর পরেই ভালো রাস্তা। যতটুকু আমি হাইটে আইছি, ট্রেকিং করে আসছি, ততটুকুই খারাপ, এরপরে সব ভালো। ওই যে সামনে বিল্ডিং গুলো আছে, এই বিল্ডিং এর পরেই মানে একদম জুবাইল হাইওয়ে। তো ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদেরকে ওইটাও দেখাবো। তো আজকে বৃষ্টি পড়তেছে, এটা আরেকটা রাস্তা। তো আজকে বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়ার জন্য আর সামনে যাব না, ওইটুকুই দেখাবো।
এই যে এটা হইলো গ্রামের শেষ সীমানা। ওই যে এটা দেখতে পাচ্ছেন, ওইটা পুরাটা একটা গ্রাম, ওইটা পুরাটা একটা গ্রাম, অনেক বড় একটা গ্রাম, কিন্তু এখান থেকে শুরু শহর। এই যে এটা হচ্ছে পুরাটা শহর। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন, ওইটা পুরাটা একটা গ্রাম। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। তো আপনাদের লাস্টে কি ভিডিও দেখতে পছন্দ, আপনাদের কিরকম ভিডিও পছন্দ, এটা নিশ্চয়ই প্রকাশ করবেন। তো আজকে এই পর্যন্তই, গুড বাই, টাটা।